আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা কলেজের অ্যাডমিশনের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে আলোচনা করব। এই তথ্যগুলোকে আমি পাঁচটি বিভাগে বিভক্ত করেছি। প্রথম ভাগটি হলো একাদশ শ্রেণীর অনলাইনে ভর্তির আবেদন কত তারিখ থেকে শুরু হবে। দ্বিতীয় ভাগটি হলো কলেজের গুলোর সিরিয়াল কিভাবে রাখলে আপনি আপনার কাঙ্ক্ষিত কলেজটিতে ভর্তি হতে পারবেন। এটা হলো মোস্ট ইম্পর্টেন্ট পার্ট এই আজকের টপিকের মধ্যে। এবং 3 নম্বর ধাপটি হলো অনলাইন অ্যাপ্লিকেশন ফিস, অর্থাৎ তিনটি ধাপে যে অনলাইন আবেদন হয় এই সংক্রান্ত কিছু তথ্য। 4 নম্বরটি হলো একাদশ শ্রেণী ভর্তি আবেদন ফলাফল প্রকাশ, ভর্তি ও ক্লাস শুরু সংক্রান্ত যে টাইম শিডিউলটা, সেই শিডিউল নিয়ে আলোচনা করব। এবং 5 নম্বর ধাপটি হলো আবেদন ফি কত এবং আবেদন কনফার্ম করার যে ফিটা, ওই ফিটা কত, এটা নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করি একে একে। প্রথম ধাপটি হলো অনলাইনে আবেদন কত তারিখে শুরু হবে। অনলাইনে আবেদন শুরু হবে 30শে জুলাই থেকে। এই আবেদনটি করতে পারবেন আপনারা এই লিঙ্কের মাধ্যমে, অথবা আপনারা যদি গুগল বা ক্রোমে গিয়ে সার্চ দেন xiclassadmission.gov.bd/, তাহলে আপনাকে অ্যাডমিশন পেজে নিয়ে যাবে। অ্যাপ্লাই কিভাবে করতে হয় এই সম্পর্কে আমরা একটি ভিডিও প্রকাশ করব 30 তারিখ। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন, যাতে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা ভিডিওটি পেয়ে যান। 2 নম্বর পার্টে হলো কলেজগুলোর সিরিয়াল কিভাবে রাখলে আপনি আপনার কাঙ্ক্ষিত কলেজটিতে ভর্তি হতে পারবেন। এটা হলো মোস্ট ইম্পর্টেন্ট পার্ট এই ভিডিওর মধ্যে। অর্থাৎ আপনি আপনার রেজাল্ট অনুযায়ী আপনার কাঙ্ক্ষিত কলেজটিতে একটি কাঙ্ক্ষিত কলেজ চুজ করবেন এবং সেটিতে আপনি অ্যাডমিশন নিতে চাবেন। আগে দেখতে হবে আপনার সিজিপিএ কত এসএসসিতে। আপনার সিজিপিএ অনুযায়ী আপনি কলেজগুলো নির্ধারণ করবেন। আপনি যদি ঢাকার ভিতরে হন তাহলে ঢাকাতে থাকার চেষ্টা ভাবনা করবেন। আপনি যদি বাইরে হন তাহলে বাইরের দিকে যে ভালো কলেজগুলো আছে ঢাকার বাইরে, এগুলো চুজ করবেন। ধরি আপনি এসএসসিতে সিজিপিএ 5 পেয়েছেন, আপনি ঢাকার ভিতরে কোনো একটি ভালো কলেজে ভর্তি হতে চাইছেন এবং প্রথমে আপনি আপনার পছন্দের কলেজটিকে চুজ করবেন। যেমন আপনার পছন্দের কলেজটি হতে পারে নটরডেম কলেজ, এই কলেজটি আপনি প্রথমে রাখবেন। তারপর আপনার সেকেন্ড কলেজটি হতে পারে আদমজী ক্যান্টনমেন্ট কলেজ এবং থার্ডে আপনার পছন্দের কলেজ হতে পারে রাজউক উত্তরা মডেল কলেজ এবং 4 নম্বর হতে পারে ঢাকা কলেজ। এভাবে পর্যায়ক্রমে Dhaka city college, Birshreshtha Noor Mohammad public school and college, Dhaka residential model college, Madhupur Shaheed Smriti Mahmudul Hasan college, Ghatal cantonment. ধরেন আপনার পছন্দের কলেজ নটরডেম কলেজ, এটিতে যে রেজাল্ট শো করতেছেন আপনি, এটিতে আপনার হয়নি। তারা কিভাবে আপনাকে সিলেক্ট করবে? প্রথমে আপনার নটরডেম কলেজ আপনার ডাটাগুলোকে চেক করবে।
এরপর দেখবে যদি আপনি নটরডেম কলেজের যে কন্ডিশন ফুলফিল করেন তাহলে তারা আপনাকে নিয়ে নেবে, যদি না নিয়ে থাকে তাহলে দ্বিতীয় কলেজ আপনাকে দেখবে, আপনার ডাটাগুলোকে দেখবে। তাদের যদি ক্রাইটেরিয়া ফুলফিল হয় তাহলে আপনি এটিতে অ্যাডমিশন পেয়ে যাবেন, তা না হলে তৃতীয়টিতে চলে যাবে। তৃতীয়টি আপনার ইনফরমেশনগুলো দেখবে, তারা যদি তাদের ক্রাইটেরিয়া ফুলফিল পায় আপনার ইনফরমেশনের মধ্যে তাহলে তারা আপনাকে নিয়ে নেবে, যদি তা না হয় তাহলে চতুর্থ কলেজে চলে যাবে। এভাবে পর্যায়ক্রমে একে একে আপনার চয়েসের কলেজগুলো আপনার ইনফরমেশনগুলোকে ঘাটাঘাটি করে তার একটি কলেজে আপনাকে অ্যাডমিশনের জন্য সুযোগ করে দেবে। যদি তা না হয় তাহলে পরবর্তীতে আপনাকে আবার কলেজ চয়েস দিতে হবে। এবং 3 নম্বর ধাপটি হলো অ্যাপ্লিকেশনের 3 ফেজ, অর্থাৎ অ্যাপ্লিকেশনের আবেদনের জন্য 3টা ধাপ রয়েছে। প্রথম ধাপে অ্যাপ্লিকেশন করতে হয়, এর রেজাল্ট পাবলিশ হওয়ার পর আপনার যে কলেজটি এসেছে আপনি যদি এটিতে ভর্তি হন তাহলে আপনাকে কনফার্মেশন করতে হবে, যদি না হন তাহলে পরবর্তী ধাপে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। 2 নম্বর ধাপে এটিতেও যদি আপনি ভর্তি না হন তাহলে তৃতীয় ধাপে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে, এটিতেও যদি ভর্তি না হন তাহলে আপনি 1 বছর গ্যাপ যাবে। 4 নম্বর ধাপটি হলো একাদশ শ্রেণীর ভর্তির আবেদন, ফলাফল প্রকাশ, ভর্তি ও ক্লাস শুরু সংক্রান্ত শিডিউল অর্থাৎ ডেট টাইম। আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন 30/7/2025 অর্থাৎ বুধবার থেকে, এবং অ্যাপ্লিকেশনটি আপনারা করতে পারবেন সোমবার 11/08/2025 সোমবার পর্যন্ত, এবং এটি সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে করতে পারবেন। আবেদন যাচাই বাছাই করা হবে 12/8/2025 মঙ্গলবার। শুধুমাত্র পূর্ণ নিরীক্ষণের ফলাফল পরবর্তী শিক্ষার্থীদের আবেদন গ্রহণ এটি হবে 13 থেকে 14 তারিখের মধ্যে। পছন্দ কম পরিবর্তনের সময় এটি 15 তারিখে করতে পারবেন। এবং প্রথম পর্যায়ের নির্বাচিত শিক্ষার্থীদের ফলাফল, প্রথম পর্যায়ে যে আবেদন করেছেন এর ফলাফল প্রকাশ করা হবে 20/08/2025 বুধবার রাত 8টায়। এবং শিক্ষার্থীরা নির্বাচন নিশ্চয়ন অর্থাৎ প্রথম ধাপের নির্বাচন ও আবেদন বাতিল হবে, তাকে পুনরায় ফি সহ আবেদন করতে হবে। অর্থাৎ প্রথম ধাপে আপনি যে কলেজটিতে চান্স পেয়েছেন এটিতে যদি কনফার্মেশন না করেন তাহলে আবেদনটি বাতিল হয়ে যাবে, আপনাকে পুনরায় আবেদন করতে হবে। এবং দ্বিতীয় পর্যায়ে আবেদন শুরু হবে 23 তারিখ শনিবার থেকে 25 তারিখ সোমবার পর্যন্ত। এবং পছন্দক্রম অনুযায়ী প্রথম মাইগ্রেশনের ফলাফল প্রকাশ করা হবে 28 তারিখ 08/2025 বৃহস্পতিবার রাত 8টা পর্যন্ত। দ্বিতীয় পর্যায়ের আবেদনের ফলাফল প্রকাশ করা হবে 28 তারিখ রাত 8টায়। এবং দ্বিতীয় পর্যায়ে যদি আপনি নির্বাচিত হন এবং কোনো কলেজ যদি নির্বাচন না করেন তাহলে আপনার আবেদনটি বাতিল হবে এবং আপনাকে পুনরায় ফি দিয়ে আবার আবেদন করতে হবে। এবং তৃতীয় পর্যায়ের আবেদন শুরু হবে 31 তারিখ থেকে 1 তারিখ অর্থাৎ রবিবার থেকে সোমবার পর্যন্ত। এবং মাইগ্রেশনের ফলাফল প্রকাশ করা হবে বুধবার 3 তারিখ 3/9/2025 এবং তৃতীয় পর্যায়ের আবেদনের ফলাফল প্রকাশ করা হবে 3/9/2025 বুধবার 8টায়। এবং তৃতীয় পর্যায়ে শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন ও শিক্ষার্থীর নির্বাচন না করলে তৃতীয় পর্যায়ে নির্বাচন ও আবেদন বাতিল হবে। সর্বশেষ মাইগ্রেশনের ফলাফল প্রকাশ করা হবে 5/09/2025 শুক্রবার এবং ভর্তি শুরু হবে 7/9/2025 রবিবার থেকে 14/9/2025 রবিবার পর্যন্ত এবং ক্লাস শুরু হবে 15 সেপ্টেম্বর 2025 সোমবার থেকে। 5 নম্বর ধাপটি হলো আবেদন ফি কত এবং কনফার্মেশন ফি কত। আবেদন ফি দিতে হবে আপনাকে 220 টাকা। এটি দিতে হবে সোনালী সেবা, SSL commercial অর্থাৎ bank card, mobile banking, bKash, Nagad, রকেটের মাধ্যমে। এবং আপনার যে কনফার্মেশন ফি, এই কনফার্মেশন ফি দিতে হবে 335 টাকা। আসসালামু আলাইকুম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে আমরা ভিডিও তৈরি করার সাথে সাথে আপনারা ভিডিওটি পেয়ে যান।